লূকলিখিত সুসমাচার ৮ অধ্যায় ৪ থেকে ১৫ পদ। বীজ বাপকের দৃষ্টান্ত কথা। আর যখন বিস্তর লোক সমাগত হইতেছিল এবং ভিন্ন ভিন্ন নগর হইতে লোকেরা তাহার নিকটে আসিতেছিল, তখন তিনি দৃষ্টান্ত দ্বারা কহিলেন, বীজ বাপক আপন বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে তাহা পদতলে দলিত হইল ও আকাশের পক্ষিগণ তাহা খাইয়া ফেলিল। আর কতক পাষাণের উপরে পড়িল, তাহাতে তাহা অঙ্কুরিত হইলে রস না পাওয়াতে শুকাইয়া গেল। আর কতক কাঁটা বনের মধ্যে পড়িল, তাহাতে কাঁটা সকল সঙ্গে সঙ্গে অঙ্কুরিত হইয়া তাহা চাপিয়া রাখিল। আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল, তাহাতে তাহা অঙ্কুরিত হইয়া শতগুণ ফল উৎপন্ন করিল। এই কথা বলিয়া তিনি উচ্চরবে কহিলেন, যাহার শুনিতে কান থাকে সে শুনুক। পরে তাহার শিষ্যগণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, ওই দৃষ্টান্তের ভাব কি? তিনি কহিলেন, ঈশ্বরের রাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু আর সকলের নিকটে দৃষ্টান্ত দ্বারা বলা গিয়াছে, যেন তাহারা দেখিয়াও না দেখে এবং শুনিয়াও না বুঝে। দৃষ্টান্তটি এই, সেই বীজ ঈশ্বরের বাক্য, আর তাহারাই পথের পার্শ্বের লোক, যাহারা শুনিয়াছে, পরে দিয়াবল আসিয়া তাহাদের হৃদয় হইতে সেই বাক্য হরণ করিয়া লয়, যেন তাহারা বিশ্বাস করিয়া পরিত্রাণ না পায়। আর তাহারাই পাষাণের উপরের লোক, যারা শুনিয়া আনন্দপূর্বক সেই বাক্য গ্রহণ করে, কিন্তু তাহাদের মূল নাই, তাহারা অল্পকাল মাত্র বিশ্বাস করে আর পরীক্ষার সময় সরিয়া পড়ে। আর যাহা কাঁটাবনের মধ্যে পড়িল, তাহা এমন লোক যাহারা শুনিয়াছে, কিন্তু চলিতে চলিতে জীবনের চিন্তা ও ধন ও সুখভোগের দ্বারা চাপা পড়ে এবং পক্ক ফল উৎপন্ন করে না। আর যাহা উত্তম ভূমিতে পড়িল, তাহা এমন লোক যারা সৎ ও উত্তম হৃদয়ে বাক্য শুনিয়া ধরিয়া রাখে এবং ধৈর্য সহকারে ফল উৎপন্ন করে। ইহাই খ্রিস্টের সুসমাচার।